হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন TASNIM ONLINE SEBA YouTube channel. তো বন্ধুরা, একশো দিনের কাজের বকেয়া টাকা কবে দেওয়া হবে এ নিয়ে আজকের আপডেট। তো বন্ধুরা, কিছুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে একুশে ফেব্রুয়ারির মধ্যে আমাদের একশো দিনের কাজের যে বকেয়া টাকা আছে সেই টাকাগুলো একশো দিনের কাজের জব কার্ডধারী যারা কাজ করেছিলেন তাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তো আজ একুশে ফেব্রুয়ারি, তো এখনও পর্যন্ত এই টাকা কারোরই অ্যাকাউন্টে ঢোকেনি। তো এই টাকা কবে দেওয়া হবে, কীভাবে দেওয়া হবে, কাদের কাদের দেওয়া হবে, এই নিয়ে আজকের আপডেট। তো বন্ধুরা, সেই জন্য আজকের ভিডিওটি স্কিপ না করে না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আমাদের চ্যানেল যদি প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রান্তিক মানুষকে রোজগারের নিশ্চয়তা দিতে শুরু হয়েছিল একশো দিনের কাজ প্রকল্প। গোটা দেশের মতোই পশ্চিমবঙ্গেও এই প্রকল্প চলে, কিন্তু বাংলায় এই একশো দিনের কাজ প্রকল্পে ব্যাপক দুর্নীতি হয়েছে বলে অভিযোগ। ইতিমধ্যেই সেই দুর্নীতির আপাতদৃষ্টিতে কিছু প্রমাণও পাওয়া গিয়েছে। যদিও রাজ্য সরকার বা বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস সেই অভিযোগ মানতে রাজি নয়। এই নিয়ে কেন্দ্রীয় সরকারের সঙ্গে তাদের টালবাহানা চলছে, আর সেই টালবাহানারই বলি হয়েছে একশো দিনের কাজ প্রকল্পে কাজ করা গরিব মানুষগুলো। ফলে কাজ করলেও দীর্ঘদিন ধরে তাদের বকেয়া অর্থ আটকে আছে। দুর্নীতির পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে একশো দিনের কাজ প্রকল্পের ইউসি বা ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা না দেওয়ার অভিযোগ আনা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ পক্ষ থেকে। দীর্ঘদিন বকেয়া অর্থ না পেয়ে ক্রমশই ক্ষোভ বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। আসন্ন লোকসভা নির্বাচনের আগে এই বিষয়টি বিপাকে ফেলতে পারে সংশ্লিষ্ট পক্ষগুলি। সেই দিকে তাকিয়েই সম্প্রতি রেড রোডে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ধর্নায় বসেছিলেন মুখ্যমন্ত্রী। তার দাবি ছিল, অন্যায়ভাবে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের গরিব মানুষের টাকা আটকে রেখেছে, অবিলম্বে সেই অর্থ মিটিয়ে দিতে হবে। এদিকে কেন্দ্র সরকার বলছে যে পশ্চিমবঙ্গে একশো দিনের কাজের দুর্নীতি হয়েছে, তার পাশাপাশি একশো দিনের কাজের যে ইউসি মানে ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা করতে হয় সেই সার্টিফিকেটও রাজ্য সরকার কেন্দ্র সরকারকে জমা করেনি। অপরদিকে রাজ্য সরকার বলছে যে কেন্দ্র সরকার শুধুমাত্র রাজনৈতিক কারণে পশ্চিমবঙ্গের একশো দিনের কাজের টাকা আটকে রেখেছে। তবে কি বলা হচ্ছে, যদিও কেন্দ্র সরকার এখনও একশো দিনের কাজ প্রকল্পের বকেয়া অর্থ মেটানোর বিষয়ে নির্দিষ্ট কিছু জানায়নি, তবে রেড রোডের ধর্নায় মঞ্চ থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, আগামী একুশে ফেব্রুয়ারির মধ্যে একশো দিনের কাজ প্রকল্পের বকেয়া অর্থ একুশ লক্ষ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে।
মুখ্যমন্ত্রীর এই ঘোষণার তিন দিনের মধ্যে বিষয়টি নিয়ে গ্যাজেট নোটিফিকেশন জারি করা হয়েছে নবান্নের তরফ থেকে। সেখানে মুখ্য সচিব বিপি গোপালিকা জানিয়েছেন, প্রতিটি জেলা শাসককে একশো দিনের কাজের অ্যাকাউন্টগুলি আবারও খুঁটিয়ে পরীক্ষা করতে হবে। সেখানে কোনো ভুয়ো অ্যাকাউন্ট পাওয়া গেলে তা বাদ দিতে হবে। এছাড়াও যে সমস্ত ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা থাকবে না, তারা এই প্রকল্পের অর্থ পাবে না। এদিকে মুখ্যমন্ত্রীর ঘোষণা নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধীরা, কারণ এর আগে শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একাধিকবার দাবি করা হয়েছে একশো দিনের কাজ প্রকল্পের কয়েক কোটি মানুষের টাকা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার। কিন্তু সেখানে মুখ্যমন্ত্রী মাত্র একুশ লক্ষ রাজ্যবাসীর অ্যাকাউন্টে টাকা পাঠানোর কথা ঘোষণা করায় বিষয়টি নিয়ে জলঘোলা শুরু হয়েছে। তাছাড়া বিরোধীদের দাবি, রাজ্য সরকার যে গ্যাজেট নোটিফিকেশন বার করেছে তার মধ্য দিয়ে একটা বিষয় পরিষ্কার যে একশো দিনের প্রকল্পে দুর্নীতি হয়েছিল। তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যে ইউসি সার্টিফিকেট তৈরি করেছে কেন্দ্রকে জমা দেওয়ার জন্য, সেই গ্যাজেটেই নোটিফিকেশান বার করার পরে দেখা যাচ্ছে যে সেই গ্যাজেট নোটিফিকেশান মারফতই কিছুটা পরিষ্কার হচ্ছে যে একশো দিনের কাজে দুর্নীতি হয়েছিল। তারপর কি বলা হচ্ছে, আর মাত্র কটা দিনের অপেক্ষা। এখানে একটু মিস্টেক আছে, এখানে একুশে ফেব্রুয়ারি করা হয়েছে, এখানে পয়লা মার্চের মধ্যে একুশ লক্ষ রাজ্যবাসীর অ্যাকাউন্টে ঢুকে যাবে সরকারের পাঠানো টাকা। বোঝাই যাচ্ছে লোকসভা নির্বাচনের আগে বিপুল সংখ্যক মানুষ সরাসরি সরকারকে সরকারের থেকে টাকা পেতে চলেছে। তবে এই অর্থ দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার, আর এটা সেই অর্থে কোনো সামাজিক প্রকল্প নয়, বরং একশো দিনের কাজ প্রকল্পে যারা কাজ করেছেন তাদের বকেয়া অর্থ এইভাবে মেটানো হবে। দীর্ঘদিন টাল বাহানার পর সম্প্রতি রেড রোডে ধর্নায় মঞ্চ থেকে খোদ মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন যে একুশে ফেব্রুয়ারি টাকা দেওয়া হবে, কিন্তু সেটা আশা করা যাচ্ছে যে পয়লা মার্চে সবার অ্যাকাউন্টে এই একশো দিনের কাজের টাকা পাঠিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করে দেবেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।